ইলেকশন করছে হাসিনার সময়।
হাসিনার প্রত্যেকটা অবৈধ নির্বাচনকে তারা বৈধ দিছে।
এই কাগজটা দেখাবেন।
কাগজ, এই কাগজ আমাদের ঠিকানা, এই অফিস ওনাদের।
আমি জানতে চাচ্ছি এই কাগজটা আপনার কাছে আছে?
জি, আমাদের কাছে আছে।
দেখান, কাগজটা দেন।
রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনে আজ রোববার সংলাপ শুরু হওয়ার আগেই উত্তপ্ত হয়ে ওঠে ইসলামী ঐক্যজোটের দুই পক্ষ। সাবেক চেয়ারম্যান আবুল হাসনাত আমিনীর অনুসারীরা সংলাপে যোগ দিতে পৌঁছালে বর্তমান চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদেরের প্রতিনিধিরা তীব্র আপত্তি জানান। ইসি সচিব আখতার আহমেদ জানতে চান কার কাছে লিখিত দাওয়াতপত্রের হার্ড কপি আছে। বর্তমান কমিটির প্রতিনিধিরা দাওয়াতপত্র দেখালেও আমিনী গ্রুপের সদস্যরা কোনো হার্ড কপি দেখাতে পারেনি। ফলে তাদের সংলাপ কক্ষের বাইরে চলে যেতে বলা হয়।
যে ঠিকানা পাশে
আমি আপনাকে দয়া করে অনুগ্রহ করে সবার উপস্থিতিতে বলছি, এই চিঠিটা আপনার কাছে যদি হার্ড কপি থেকে থাকে আপনি অনুগ্রহ করে আমাকে হার্ড কপিটা দেন।
হাসনাত আমিনী সাহেবের নামে এই চিঠি গেছে আমাদের চেয়ারম্যান।
আমি আপনাকে হার্ড কপিটা, আমি কোনো ব্যাখ্যা চাচ্ছি না, আমি আপনাকে হার্ড কপিটা দিতে বলছি।
যে চিঠিটা ব্ল্যাকমেল করে তারা নিয়ে নিয়েছে, এটা আমাদের ঠিকানা দিতে।
আমি জিজ্ঞেস করেছি আপনাকে, আপনার কাছে হার্ড কপি আছে কি নেই?
আমাদের সাথে যোগাযোগ করছে না, আমাদের
আমি আপনার কাছে জিজ্ঞেস করেছি আপনি হার্ড কপি আছে কি নেই?
না, হার্ড কপিটা এটা আমাদের ঠিকানা, আমাদের।
যদি না থাকে অনুগ্রহ করে আপনারা বাইরে যাবেন, আমি আপনাদের সাথে বাইরে কথা বলবো।
বেরিয়ে যাওয়া গ্রুপের প্রতিনিধি মাওলানা আলতাফ হোসেন অভিযোগ করে বলেন, দলের নিবন্ধন তাদের নামে হওয়া সত্ত্বেও ব্ল্যাকমেল করে দাওয়াতপত্র কেড়ে নেওয়া হয়েছে। তিনি দাবি করেন, প্রকৃত আমন্ত্রণ তাদেরই ছিল।
অনুগ্রহ করে আপনারা, আপনি অনুগ্রহ করে আপনারা, আমি অনুগ্রহ করে আপনাদেরকে সবিনয় অনুরোধ
আমাদেরকে ইয়া করা হয়েছে, আমাদের যোগাযোগ করা হয়েছে এবং আমাদের
না, এখানে স্যার, না, এখানে হাসনাত আমিনীর নামে যে চিঠি গেছে, হাসনাত আমিনীর প্রতিনিধি হলাম আমরা।
করছি আপনারা বাইরে যাবেন। আমি আপনাকে, আপনারা যদি
আপনাদের এখান থেকে যোগাযোগ করা হয়েছে,
আমি আপনাদের কাছে সবিনয়ে বলছি, আপনারা যদি হার্ড কপিটা যেহেতু ওনাদের কাছে আছে এবং এই চিঠি, আমার কথাটা শুনেন, এই চিঠিটার স্বাক্ষর আমার এবং আমাদের অফিসের, এবং এই চিঠিটা ওনারা দিয়েছেন, অতএব অনুগ্রহ করে ওনাদেরকে বসার সুযোগ দেন, আপনারা বাইরে অপেক্ষা
ওনারা তো এটা আমাদের থেকে নিয়ে গেছে, মিসগেট করে নিয়ে গেছে।
না, এই চিঠিটা তো ব্ল্যাকমেইল করে নিয়ে গেছে।
করেন। ভাই, আর কথা আপনারা কথা বলেন না, আপনাদের কথা বলার কোনো কিছু নেই।
আরে কিসের ব্ল্যাকমেইল?
গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ পতনের পর দলটির নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আসে। হাসনাত আমিনী পদত্যাগ করে কমিটি বিলুপ্ত ঘোষণা করে। এরপর মাওলানা আব্দুল কাদেরকে চেয়ারম্যান করে নতুন নির্বাহী কমিটি গঠিত হয়। সংলাপের শুরুতে সূচনা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেন, ভোটার তালিকা হালনাগাদ সহ নানা গুরুত্বপূর্ণ কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। একটি স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আচরণবিধি সবাই মেনে চললে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব। আজকের সকালে ৬টি দল সংলাপে অংশ নেয়। গণফোরাম, গণফ্রন্ট, ইসলামী ঐক্য ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ সুপ্রিম পার্টি এবং বাংলাদেশ জাতীয় পার্টি।